নতুন ভিসি নিয়োগের পরও কুয়েটে কাটেনি অচলাবস্থা। লাঞ্ছিতের ঘটনায় সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত একাডেমিক কার্যক্রম থেকে বিরত থাকার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। দ্রুত শিক্ষা কার্যক্রম চালু করার জন্য দফায় দফায় বৈঠক করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সংকট নিরসনে আলোচনা চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
পুরো ক্যাম্পাস জুড়েই নীরবতা, শ্রেণীকক্ষ, ল্যাব সবই ফাঁকা। বেশিরভাগ কক্ষ রয়েছে তালাবদ্ধ। সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী সকাল ৮টা থেকে একাডেমিক কাজ শুরুর কথা থাকলেও ক্লাসে আসেননি শিক্ষকরা। লাঞ্ছিতের ঘটনায় সুষ্ঠু বিচার দাবিতে প্রতিবাদ জানিয়েছেন তারা। জড়িতদের সুষ্ঠু বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত একাডেমিক কার্যক্রম থেকে বিরত থাকার সিদ্ধান্ত বহাল থাকবে বলে জানান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।
শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে, তাদের পেছনে এই আন্দোলনকে কেন্দ্র করে এই লাঞ্ছনার ঘটনাগুলো যারা ঘটিয়েছে তাদেরকেও চিহ্নিত করা দরকার। এই পুরো বিষয়টাই তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত না করা পর্যন্ত শিক্ষকবৃন্দ একাডেমিক কার্যক্রম থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে।
অপরদিকে শিক্ষা কার্যক্রম শুরু না হওয়ায় শিক্ষা ব্যবস্থায় পিছিয়ে পড়ার শঙ্কায় শিক্ষার্থীরা।
বিচার প্রক্রিয়া যেহেতু একটা লং প্রসেস, এই জন্য আমরা চাই যে শিক্ষা কার্যক্রমের চলার পাশাপাশি আমাদের বিচার প্রক্রিয়াও চলতে থাকুক।
পরীক্ষা হওয়ার কথা ছিল ৮ তারিখ থেকে, কিন্তু আমাদের মনে হচ্ছে যে আবার এটা আবার ডিলে হবে। আমরা প্রায় ৩ মাসের মতো পিছিয়ে গেছি।
যত এক্সাম পিছাবে তত তো আমাদের আর কি কোর্স কমপ্লিট করতে টাইম লাগবে, সো আমাদের একটা সেশন জট চলে আসতে পারছে।
দ্রুত শিক্ষা কার্যক্রম চালু করার জন্য দফায় দফায় বৈঠক করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সংকট নিরসনে আলোচনা চলছে বলে জানান রেজিস্ট্রার।
এই পরিস্থিতি ওভারকাম করে আমরা কীভাবে বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম আমরা শুরু করতে পারি এবং আশা করি যে আমরা চেষ্টা চালাচ্ছেন যে দু একদিনের মধ্যে আমরা কীভাবে আমাদের একাডেমিক কার্যক্রম শুরু করা যায়।
গত ১৮ ফেব্রুয়ারি Kuet শিক্ষার্থীদের সাথে বহিরাগতদের সংঘর্ষ হয়। এরপর আন্দোলনের মুখে বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা কার্যক্রম। পরবর্তীতে উপাচার্য ও উপ উপাচার্যকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করে সরকার। সংকট নিরসনে অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয় চুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হজরত আলীকে। জারিন অর্নি, Jamuna news.